আপনার আর আমার কিন্তু তিন দিনের কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রসুল প্রশ্ন করা হলো, আলী বলো মৃত্যু কত দূরে? আলী ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে সাক্ষী দেয় আমি এক ওয়াক্ত নামাজ পড়লাম, আবার দ্বিতীয় ওয়াক্তের নামাজ পাবো কিনা এর মাঝে মৃত্যু হতে পারে। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আলী তুমি তো ভুল করেছো রে আলী, আলী তুমি ভুল করছো, মৃত্যু তো এত দূরে না। নবীজি ডাক দেয়া কয়, ডান দিকে সালাম ফিরাইছো, বাম দিকে ফিরাইতে পারবা কিনা? এর প্রমাণ হলো আমাদের কল্যাণপুর বাজারের পূর্ব পাশে একটা চক্ষু তার একটু বন্ধ ছিল। গরিব মানুষ ছোট ছোট মাছ আইনা ট্যাগে করে পাতিলে করে বাজারে বিক্রি করত, বাড়ি বাড়িতে ঘুরে ঘুরে বিক্রি করতো। চরমোনাইর একজন মুজাহিদ ছিল। আজ থেকে চার পাঁচ বছর আগে ঘটনাটা ঘটে গেছে। মাগরিবের জন্য যখন মাগরিবের নামাজে দাঁড়াইছে, প্রথম রাকাত যখন শেষ হয়ে গেছে, দ্বিতীয় রাকাতে আল্লাহর বান্দা সিজদায় রুকুতে চলে গেছে। এই যে পড়ছে আর তাজা বাড়িতে যাইতে পারে না। ও ভাই, এই জন্য খেয়াল করা লাগবে। আল্লাহু আকবার, কবর যে কত খারাপ জিনিস বাজান, কত কষ্টের জায়গা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। হে গোপালপুরের মানুষেরা, হে কল্যাণপুরের মানুষেরা, হে বাকিরচরের মানুষেরা শুনো, এই মরণ থেকে যতই পলায়ন করো, যতই এসি রুমে যাও, যতই আইসিতে যাও, যতই বড় ডাক্তারের কাছে ট্রিটমেন্ট নাও, তোমার যখন সময় শেষ হইয়া যাইবে, মালাকুল মাউত কিন্তু তোমার কাছে হাজির হইয়া যাইবে। আল্লাহু আকবার। খেয়াল করে দেখো বাবা, সমাজের মধ্যে কত যুবক মানুষের মৃত্যু হয়ে যাইতেছে, কথা ঠিক কিনা? কত দাদা দাদার কাঁধে নাতির লাশ উইঠা মেলা করছে, কথা ঠিক কিনা? এই জন্য খেয়াল করা লাগবে। এই যে আমরা যে মাহফিল দিই কেন দেই, আমরা মাদ্রাসা দেই কেন দেই, খেয়াল করতে থাকি। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষেরা যখন মৃত্যুবরণ করবে, কবরস্থানের মধ্যে যখন তাকে মদফুন করা হইবে, আল্লাহু আকবার, এই লোকটাকে যখন কবরের মধ্যে রাখা হবে, এই মুর্দার ব্যক্তির মানুষের রূহ থাকে দুইটা, একটা রূহ তার সাথে থাকে আর একটা রূহ জগতে চলিয়া যায়। যেই রূহটার সাথে থাকে এই রূহটা আল্লাহু আকবার মনে মনে ধারণা করে, আল্লাহু আকবার, চার বিহারের পালকিটা লই আমার সাথে যেই সমস্ত লোকের কবর যেমন আমার সাথে যাইবে, চার বিহারের পালকি যখন আসবে তোমার ঘরে, বন্ধু বান্ধব আপন জনে কাঁদবে সারে সারে। চার বেহারার পালকি যেদিন আমার আপনার ঘরে চলিয়ে আসবে, আল্লাহু আকবার, আমি যখন পালকিতে উঠিয়া ওই কবরস্থানের দিকে যাইব, আল্লাহু আকবার, মুর্দার ব্যক্তি মনে মনে চিন্তা করে এই লোকগুলো আমার সাথে যাইতে আছে। যখন সাড়ে তিন হাত একটা ঘর বানাইয়া কবরস্থানের মধ্যে রাখা হইল, ওই ঘরের মধ্যে যখন রাখা হইল, এই লোকটা চিন্তা করে ঘটনা কি, আমাকে কেন গর্তের মধ্যে নামানো হইল? যখন তিনজন মানুষ দরাদরি করিয়া কবরস্থানের মধ্যে ওই লোকটাকে যখন কবরের মধ্যে নামানো হইল, এই লোকটা চিন্তা করতেছে উপায় নাই, আমার মনে হয় তিনজন মানুষ আমার সাথে কবরে থাকবে। আল্লাহু আকবার, না না না, একজন লাফ মেরে উঠে গেছে, আবার দেখি দ্বিতীয় জন উঠে গেছে, আবার তৃতীয় একজন মানুষ যখন বাঁশগুলি ঠিক করিয়া দেয়, এই লোকটা যখন লাফান শুরু করে দেয়, কিতাবের মধ্যে লেখে এই লোকটা হাউমাউ করে কাপড় টাইনা ধরার জন্য চেষ্টা করে, আমাকে ফেলায়া কেন তোমরা বাড়ির দিকে চলিয়া যাও। এরকম ভাবে আমার আপনার একদিন ঘটিয়াই যাইবে, কখন যেন ঘটিয়া যায়। এই জন্য খেয়াল করা লাগবে, ওইটা ঘটার জন্য আমাকে মাদ্রাসার মাহফিল দেওয়া হইলো, ওইটা ঘটার জন্য আমাকে মাদ্রাসা করা হইলো, ওখান থেকে বাঁচার জন্য আমাকে আল্লাহ আকবার মসজিদে মসজিদ দেওয়া হইলো, কথা ঠিক কিনা? রসুল বলেন যখন মর্দাকে যখন মাটির নিচে সাড়ে তিন হাত মাটির নিচে যখন আল্লাহ আকবার এরকম ভাবে মাটি দিয়ে যখন চলিয়ে আসে, আল্লাহ আকবার যখন চলিয়ে আসে, মুর্দার ব্যক্তিকে যখন কবরস্থানের মধ্যে যখন রাখিয়া আসা হয়, এরকম ভাবে মাটি দিয়ে যখন চল্লিশ কদম পায়দার পায়ে হাঁটিয়ে মানুষ চলে আসে, এই সময়টুকু হইতে না হইতে ওইটা যখন বসাইছে, ফেরেশতা প্রশ্ন করতেছে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এ মাওলানা ইউনূস বলো তোমার প্রভুকে, বলো তোমার দিন কি, বলো তোমার নবীকে। যদি আমার মধ্যে কিঞ্চিত পরিমাণ ঈমান না থাকে, যদি আমি যদি নামাজি না হই, আমি যদি মাদ্রাসাওয়ালা না হই, মসজিদওয়ালা না হই, এই লোকটা বলবে লাদরি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। আল্লাহ রাসূল বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। কবরটা কারোর জন্য আল্লাহু আকবার জান্নাতের বাগান, কারোর জন্য জাহান্নামের গর্ত বা সাপ বিচ্ছুর গর্ত। উপায় নাই রে, বলুন উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই আল্লাহ কবরে কারো উপায় নাই। অন্ধকার কবরে মাও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, বাবাও নাই, এখন কি উপায়? ভাই নাই। অন্ধকারে আমাকে আর আপনাকে ফালিয়ে রেখে আসবে। ওই কবরে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আল্লাহর সাথে সম্পর্ক করা লাগবে কিনা? করা লাগবে কিনা? যারা যারা আল্লাহর সাথে সম্পর্ক, লিল্লাহি তাকবীর, হাত উঠে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই মজলিসের সবাইকে তোমার সাথে তুমি সম্পর্ক করে দিও। জোরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এবার যখন কবরের মধ্যে আমাকে আর আপনাকে রাখিয়া আইছে, মুনকার নাকির ফেরেশতা লা জবাব হয়ে চলে গেছে, প্রশ্নের জবাব দিতে পারি নাই। খেয়াল করতে থাকি, কিতাবের মধ্যে দেখলাম আল্লাহর কিছু কিছু বান্দারা আছে কবরে যখন তাকে ডাকা হবে, মুনকার নাকির ফেরেশতা এসে প্রশ্ন করবে, মার রব্বুকা মা দিনুকা মান নাবিয়ুকা। আল্লাহু আকবার, কাফনের ভিতর থেকে আওয়াজ আসতেছে, রব্বি আল্লাহ, আল্লাহু আকবার। ওমান নাবিয়ুকা, বলা হবে নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমা দীনুকা, দীনুল ইসলাম। এই জবাবগুলো আমার কাফনের কাপড়ের মধ্য থেকে আসতেছে। প্রশ্ন করা হবে, এই কাফনের কাপড়ের মধ্য থেকে কে তুমি সাক্ষী দাও, কে তুমি? আল্লাহু আকবার, প্রশ্নের জবাবগুলি দাও। বলতেছেন আমি আল্লাহর কোরআন। কোরআন শেখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হবে রে আসান। একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, মরদুদ শয়তান ভেগে যাবে, থাকবে রে ঈমান। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হবে রে আসান। কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। খেয়াল করে থাকি, এই যে কোরআন আমাকে সাক্ষী দিল, এরকম ভাবে আল্লাহু আকবার রাসূল বলেন, কবরু রাওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হুফরাতুম মিন হুফারিন নার। কারোর জন্য কবরটা হলো, কবরটা হলো সাব্বিসের কুয়া। আমি অল্প সময় আলোচনা করে আমার ভাইজানদেরকে বোঝানোর জন্য আমি চেষ্টা করতেছি, সময় যেহেতু সংকীর্ণ। ভারত প্রদেশে আল্লাহু আকবার আল্লাহর এক বান্দা, নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, মাদ্রাসা নেই, মসজিদ নাই, মাদ্রাসা মসজিদকে কিছুই ভালোবাসে না। একদল মানুষ আছে আলেমদের দেখতে পারে না, কথা ঠিক কিনা? একদল মানুষ আছে মাদ্রাসার ছাত্রদের দেখলে কমপক্ষে দশ টাকার খাজা কিনে দেয় দোকান থেকে, বাজার তুমি খাও, আছে না? চিনে না, শুনে না। ও বেটা তুমি কোথায় পড়ো? আমি মাদ্রাসায় পড়ি, গোপালপুর মাদ্রাসায়, ছোট্ট মাদ্রাসায় আমি লেখাপড়া করি। রাস্তায় দেখা হয়েছে বাদাম টানাওয়ালা ব্যক্তি আমার সামনে দিয়ে হাইটে যায়, বাদামওয়ালা দ্বারা এই ছেলেকে দশ টাকার বাদাম টানা দে, এই মেয়েকে দশ টাকার বাদাম টানা দে। আমার আল্লাহ কয় তুই জান্নাত কিনে নিলি। চিৎকার দিয়ে বলুন মারহাবা।
আছে কিনা? লোকটার নামাজ নাই, কালাম নাই, কোনো কিচ্ছু করে না। এই লোকটা যখন ইন্তেকাল করলো, ভারত দেশে ডক্টর নূরে মোহাম্মদ লেখে, আল্লাহু আকবার, কিতাবের নাম চোখে দেখা কবরের ঘটনা, কবরের আযাব। লোকটা যখন ইন্তেকাল করলো, আমার ভাইদেরকে বলবো বাবা, যারা নামাজ পড়ে তারাও মরবে, যারা এক ওয়াক্ত নামাজ পড়ে না তারাও কিন্তু মরবে, কথা ঠিক কিনা? মরবে কিনা? এই লোকটা ইন্তেকাল করার পরে যখন আল্লাহু আকবার কিতাবের মধ্যে লেখে, এই লোকটাকে যখন দাফন করবে গোসল করানোর জন্য আল্লাহু আকবার মশারি টানাইছে, টানাই কিনা? আল্লাহু আকবার মশারি টানাইছে, গরম পানি করে কুসুম কুসুম গরম পানি, বড়ই পাতা দিয়ে, বড়ই পাতা গরম জলে শুয়াইয়া মশারির তলে সাবান মেখে দিবে গোসল করাইয়া, কথা ঠিক কিনা? গরম পানি করে যখন এই লোকটাকে গোসল করানোর জন্য তিনজন দুইজন মানুষের মশারির মধ্যে ঢুকছে, আরেকজন মানুষ পানি ধরাই দেওয়ার জন্য দাঁড়িয়ে রইছে, তাকাইয়া দেখে অজগবি একটা আল্লাহু আকবার অদ্ভুত কালো একটা সাপ পা থেকে পেঁচাইয়া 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 মুখের গোশত গুলি খাবলা খাবলা খায়। এই মরা মানুষের এই মৃত্যু ব্যক্তির দৃশ্য দেখে ওই গোসলখানার মধ্যে যারা গোসলের জন্য চলে গেছে তারা ভয় পাওয়া শুরু করে দিছে। লাফ দিয়ে ওই মশারির মধ্যে থেকে বের হয়ে আইছে। এলাকার মধ্যে খবর ছড়ায় গেছে, ছোট্ট ছোট্ট দুধের বাচ্চাদেরকে বুকের মধ্যে নিয়ে মা দৌড় শুরু করে দিছে, বুড়া মানুষদেরকে কাঁধে করে নিয়ে এলাকায় থেকে পালায়ন শুরু করে দিছে। মহল্লার সমস্ত মানুষ লাশটাকে ওই মশারির মধ্যে ফালাইয়া চলে মেলা করছে। ইতিমধ্যে আল্লাহু আকবার একদল আল্লাহু আকবার তবলিগ জামাতের একদল মানুষের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আলেম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর যিনি আছিলেন, আমির সাহেব হুজুর, আমির সাহেব ডাক দিয়ে বলতেছেন, বাবাজি আপনাদের কি হয়েছে, আপনারা কি এত ভয় সঞ্চিত ব্যক্তি, কেন, ঘটনা কি? বলতেছেন, হুজুর আমাদের মহল্লার মধ্যে একজন নামি দামি একজন ব্যক্তি মারা গেছে। এই লোকটা কোনোদিন নামাজ পড়ে নাই, মাদ্রাসা বিশ্বাস করে নাই, আলেম ওলামাকে বিশ্বাস করে নাই, আল্লাহু আকবার কোরআনে কারিমাকে ভালোবাসে নাই, এই সমস্ত এই লোকটা আজকে মারা গেছে। ইন্তেকালের পরে যখন এই লোকটাকে মশারির মধ্যে শোয়ানো হয়েছে, এই লোকটাকে যখন গোসলের জন্য গোসলখানার মধ্যে ঢুকাইছে, তাকাইয়া দেখি কালো একটা সাপ আইসে এই লোকটাকে পেঁচাইয়া মুখের মধ্যে কামড়ানো শুরু করে দিয়েছে। এই ভয়তে আমরা মহল্লা থেকে চলে মেলা, মেলা করছি। এবার হুজুর ডাক দেখো না, যাওয়া লাগবে না, সকলে আমার সাথে চলে আসো। ওই হুজুরের পিছনে পিছনে লোকজন সবাইকে ডাইকে এনে ওই বাড়িতে মুর্দা মরা বাড়ি ব্যক্তিতে ওই মৃত্যু বাড়ির মৃত্যুওয়ালা ব্যক্তির সামনে নিয়ে হাজির করিয়া বলতেছেন, সকলে চক্ষু বন্ধ করে বলো আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ, জিকির করো, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ জেকের শুরু করে দিছে। জেকেরের কত দাম দেখেন। একদল মানুষ কয় চরমোনাই এলারা খালি জেকের করে। হেই মিয়া, জেকের তো করাই লাগবে। জেকের করতে করতে ইমাম সাহেব বলতেছেন, আবার আমির সাহেব বলতেছেন চক্ষু খুলে দেখো। এবার চক্ষু খুলে মশারি উঁচা করে দেখে না, সাপটা আর নাই। এবার খেয়াল করে দেখি, তাড়াতাড়ি করে গোসল দাও। গোসল করাই এই লোকটাকে আল্লাহু আকবার এরকম ভাবে নিয়ে গেছে। কবরস্থানের মধ্যে নিয়ে যাওয়ার পরে কবরটা খনন করা হইল। তাকাইয়া দেখে সেই কালো সাপটি কবরের মধ্যে মুরালি পাকাইয়া বসে রইছে। এবার আমির সাহেব হুজুরকে ডাক দেখো, হুজুর সেই সাপটাকে আবার আজকে কবরের মধ্যে দেখতে পাই। ইমাম সাহেব বলতেছেন যার কপালে যা আছে, আল্লাহু আকবার, যার কপালে যা লিখেছে রে বিধি তা খন্ডানো আর যাবে না। জহরাল ফাসাদা ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস। এর দ্বারা এ জীবনভর কামাই করেছে, নামাজ না পড়া, রোজা না কইরা, মাদ্রাসার ছাত্রদের ভালো না বাইসা, আলেমদের ভালো না বাইসা যা কামাই করছে, একে ধাক্কা দিয়া নাফরমানকে কবরে ফালাইয়া দে, আর দেরি করিস না, চাপা মাটি দে, চাপা মাটি দিয়ে যার যার বাড়িতে চলিয়া যা। এর কবরে আমার মাওলা যেইভাবে ব্যবহার করব সেই ব্যবহার করতে থাকুক, এর মধ্যে কোনো আপত্তি নাই। এই জন্য খেয়াল করা লাগবে আমার কবরটা যেন একটু আমি শান্তির জগতে থাকি, কথা ঠিক কিনা? রসুল বলেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। একদল মানুষ মৃত্যুর পরে দেখবেন মৃত্যুকে আমরা ভয় পাই, কবরে রাখার পর আল্লাহু আকবার চল্লিশ কদম চলে আসার পর মানুষটাকে যখন ওইটা বসানো হয়, এই লোকটাকে আল্লাহু আকবার কিতাবের মধ্যে লেখছে যুক্তিপূর্ণ বয়ান, দাদা হুজুরের লেখা কিতাব, এই কিতাবের মধ্যে লেখছে আল্লাহর বান্দাকে সসম্মানের সাথে যারা মসজিদ ভালোবেসেছে, মাদ্রাসাকে ভালোবেসে, নামাজ পড়েছে, হালাল খাদ্য খাইছে, এই লোকটাকে একটা খাটের মধ্যে বসাইয়া দিবে। বলুন সুবহানাল্লাহ। লোকটা তাকাইয়া দেখবে চতুর্দিকে ফুলের বাগান, এই ফুলের বাগানের মধ্যে বসাইছে। ইতিমধ্যে পাঁচজন মানুষ সুন্দর চেহারা, সুন্দর চেহারা আকৃতি পাঁচজন মানুষ চলে আইছে। আসার পরে বলতেছেন আল্লাহর বান্দাকে সালাম দিয়া যখন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুরি, হে কবরবাসী তুমি কেমন আছো? কয় ভালো আছি। বলতেছেন বলো তোমাদের পাঁচজনের পরিচয় কি? এই কবরের মধ্যে তোমরা কোত্থেকে আসলা? এই পাঁচজন বলবে আল্লাহর বান্দা আমরা হইলাম আপনার পাঁচ ওয়াক্ত নামাজ। চিৎকার দিয়ে বলুন মারহাবা। আল্লাহর বান্দা আপনি বড় কষ্ট করে বড় ত্যাগ স্বীকার করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজকে মাওলা মানুষের রূপ ধারণ করাইয়া কবরের মধ্যে আপনার সাথে থাকার জন্য, খেদমত করার জন্য আমাদেরকে পাঠাইছে। আপনি যতদিন কবরে থাকবেন ততদিন আপনার সাথে আমরা খেদমত করব। জোরে জোরে বলুন মারহাবা।
আল্লাহু আকবার। এই জন্য খেয়াল করা লাগবে, কবরের মধ্যে যারা শুয়ে থাকে, যারা কবরের মধ্যে কষ্ট করে, কবরের পাশ দিয়ে যারা হাইটে যায়, এই লোকগুলাকে কবরবাসীরা দেখতে পায়, বলে, ডাক দিয়ে বলে, কে যাও রে ভাই এই কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। যুগ যুগ ধরে আছি আমি এই কবরে, যুগ যুগ ধরে আছি আমি এই কবরে, কে হইতো লয় না খবর, কবরের পাশে আসিয়া বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। তারা যেন দোয়া করে আল্লাহ রাস্তায় দান করে, তারা যেন দোয়া করে আল্লাহ রাস্তায় দান করে, সেই সুযোগ পাইবো আমি কবরেতে থাকিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে।